আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ BGB অসামরিক পদের মাঠে প্রথম দিন কী কী হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ সংক্ষেপে ধারণা দেব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। আপনাদের যাদের বর্ডার গার্ড বাংলাদেশ BGB অসামরিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের মাঠ কার্যক্রমটা বেশ কয়েকটি ধাপে অনুষ্ঠিত হবে। তো প্রথম দিন মূলত কী কী হবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের ধারণা দেবো। পাশাপাশি কয়টা ধাপে অনুষ্ঠিত হয় এই বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো প্রথম দিন মূলত আপনাদের প্রাথমিক মেডিকেল অনুষ্ঠিত হবে। তো প্রাথমিক মেডিকেলের দিন মূলত আপনাদের হাত পা, ওজন, উচ্চতা এগুলো মূলত দেখা হবে, এর বাইরে কিন্তু কিছুই দেখা হবে না। তো এগুলো যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে মূলত আপনি প্রাথমিক মেডিকেলে উত্তীর্ণ হবেন। তবে অসামরিক যে অফিস সহকারী পদটা আছে ওই পদের ক্ষেত্রে প্রাথমিক মেডিকেলে যারা যারা পাশ করবেন তাদের মূলত ওই দিনই প্র্যাকটিক্যাল পরীক্ষা অর্থাৎ কম্পিউটার টাইপিং টেস্ট পরীক্ষাটা হবে। তবে ওই পদটা ছাড়া অন্য যে পদগুলো আছে ওই পদগুলোর ক্ষেত্রে শুধুমাত্র প্রথম দিন প্রাথমিক মেডিকেল হবে। তো প্রাথমিক মেডিকেলের দিন শুধুমাত্র আপনারা অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, এছাড়া কিন্তু অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। তো পরবর্তীতে ধাপগুলো কী কী হবে সেই বিষয়ে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।